আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আজকের বিষয় হচ্ছে মানুষের অতীতকে নিয়ে খোটা দেওয়া। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল সবাইকে। তো আমরা প্রায় সময় দেখে থাকি কিছু সংখ্যক মানুষ অতীতে খুবই মন্দ কাজ করে, ঘৃণিত কাজ করে। বর্তমানে সে ভালো ভালো বক্তার বক্তৃতা শুনে, ভালো ভালো লেকচার শুনে সে এখন তার নিজের ভুল বুঝতে পেরে ইসলামের দিকে ফিরে এসে এখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে যথাযথ ইসলামকে মেনে চলার, কোরআন হাদিসকে মেনে জিন্দাগি যাপন করার চেষ্টা করে। এই সকল দেখে কিছু সংখ্যক মানুষ বলে, এত দিনদার হোস না রে বন্ধু, আমরা জানি তুই অতীতে কেমন ছিলি। এই যে অতীতকে নিয়ে খোটা দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মানুষের অতীতকে নিয়ে খোটা দিও না, কারণ মানুষ বদলাতে শিখে। কোনো মানুষ যদি পাহাড় সমান গুনাহ নিয়ে সেই গুনাহের কথা ভেবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে বেগুনাহ মাসুম করে দেন। তো আল্লাহ যদি ওই ব্যক্তিকে আমাকে আপনাকে মাফ করে দিতে পারে, তাহলে আমি আপনি কে ওই মানুষের অতীতকে নিয়ে খোটা দেওয়ার? ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় যে না এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।